ভাই, দেশের বাড়ি কোন জায়গা?
বরিশাল, পটুয়াখালী।
ও, মালয়েশিয়াতে কত বছর যাবত আছেন?
এই দেড় বছর হয়।
কি কোম্পানিতে কাজ করেন? কাজ করেন কি?
এই ডোর কোম্পানিতে।
ও, ডোর কোম্পানিতে একটু কাছে এসে বসি। মানে ডিউটি কয় ঘন্টা?
ডিউটি আট ঘন্টা।
আট ঘন্টা কি বেসিক একবার ফিক্স নাকি ওটি মোটি নাই?
না, ওটি আছে মাঝে মধ্যে হয় আর কি।
সব মিলে গড় পাত্তায় কত আসে বেতন?
ওই কত দুই হাজার আয় উনিশশো এরকম।
দুই হাজার আসলে বাংলা টাকার প্রায় পঞ্চান্ন পঞ্চান্ন ষাট হাজার টাকা একটা, তো ভালোই টুকটাক চলে আর কি।
এই মোটামুটি চলে।
ভাই, বিয়ে শাদী করে আসছেন?
না, এখন বন্ধ করে নাই।
ও, কত সালে করার নিয়ে চিন্তা ভাবনা আছে?
নেয় তো এখন চলে পঁচিশ, এই সাতাইশ আঠাইশে এরকম চিন্তা ভাবনা আছে।
ও, মানে সাতাশ আঠাশে দেশে যাওয়ার নিয়ে চিন্তা ভাবনা আছে? এই দেশে যেয়ে কি আবার মালয়েশিয়াতে আসার নিয়ে চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আবার তো আসতেই হবে, যেহেতু একবার আসছি আর একবার আসতে হবে।
ও, আর এই যে অনেকে আছে মিডল ইস্ট থেকে ইউরোপের চিন্তা ভাবনা করে, এখন সেরকম কোনো চিন্তা ভাবনা কি আছে?
চিন্তা ভাবনা আছে হয়তো বা পরে দেখতে হবে, একেবারে তো আর সবকিছু করা যাবে না।
মানে দেখা যায় একটা সময় আমরা যারা মিডল ইস্টে থাকি, মিডল ইস্টে আসি, যারা মিডল ইস্টে আসার পরে মানে এখানে শুধু কাজের জন্য, এখানে তো স্থায়িত্ব নাই, আমরা এখানে এসে তো সেটেল হইতে পারবো না।
না, এখানে তো কাজ
কিন্তু ইউরোপে গেলে তো দেখা যাচ্ছে ওখানে সেটেল হওয়া যাবে, ওইখানে একবার জীবন শেষ করে দেওয়া যাবে। কিন্তু এখানে তো ওরকম কোনো সিস্টেম নাই। একটা সময় এখানে কাজ করতে করতে আপনার যখন বয়স হয়ে যাবে তখন আপনারা এই দেশ লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেবে, যেমনিই পাঠাক। আপনি যখন আপনি যখন কাজ করতে পারবেন না তখন আপনার দেশে পাঠিয়ে দেবে। এখন আপনার শরীরে শক্তি আছে, রক্ত আছে, গরম আছে, এই জন্য আপনারা রাখতেছে।
তো অবশ্যই।
দেখেন একটা বয়স্ক লোক দেখেন আপনি কোম্পানি এমনি বাইর করে দেবে। তো সেই হিসেবে আমার আপনি কি বলতে চান, মিডিল মিডল ইস্ট থেকে মানুষ ইউরোপে যারা যাচ্ছে এরা কি ভালো কাজ করতেছে?
হ্যাঁ, যারা মিডল ইস্ট থেকে দেশে যায় বা এখান থেকে অ্যাপ্লাই করে বা যেভাবে মাধ্যমে যদি যাইতে পারে ইউরোপে, তত ভালো। যেতে পারলে মানে জীবনের উন্নয়ন কাজ করতে পারবে, হ্যাঁ, উন্নয়ন জীবন পাবে।
হ্যাঁ, একটা উন্নত জীবন পাবে, জীবনযাপন পাবে। তাছাড়া আবার কথা আছে, মিডল ইস্ট থেকে অনেক মানুষ আছে মানে আবেদন করে ইউরোপের জন্য, ইউরোপের জন্য আবেদন করলে তো আর ইউরোপে যাওয়া যায় না। এত তো এই যারা ইউরোপে যেতে চায় মিডল ইস্ট থেকে, এরা যেত আপনার এই যে দালাল কাছে, যে একটা দালালের যে একটা চক্রান্ত আছে না, এখানে দালালের কাছে তো টাকা দেওয়া লাগবে, আপনি নিজে নিজে তো আর ইউরোপে যাইতে পারবেন না।
না,
তো এই দালালে তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় টাকাগুলো মাইর হয়ে যায়। এখন এই দালাল দালাল সমগ্র এদের নিয়ে কিছু বলতে চান?
এখন দালাল হলে সবকিছু নসিব, যেহেতু নসিব, আবার দালাল দেখে শুনে আবার জানিয়ে যাইতে হবে যে দালাল আসলে এর আগে যতগুলো কাজ করছে এটা সঠিক কতটুকু, এটা জানিয়ে তারপর যাচাই বাছাই করে তারপর টাকা দিতে হবে, বা তারপর কনফিডেন্সটা
হ্যাঁ, এটা তো অবশ্যই। তারপর হ্যাঁ হ্যাঁ তার প্রতি কনফিডেন্স থাকা লাগবে, আত্মবিশ্বাস থাকা লাগবে, দেশে আমাকে পাঠাতে পারবে কি না, আবার আমার টাকা দিলাম মাইরে নিয়ে চলে গেল, এমন দালালের দ্বারা টাকা পয়সা দিয়েন না কি।
না, এরকম যাওয়া যাবে না।
তাই যারা ইউরোপে যাবেন তারা টাকা পয়সা যার কাছে দেবেন বিশ্বস্ত লোকের কাছে দিয়েন, যে টাকা পয়সা মারবে না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।